Welcome to my blog one. আজকে আমরা এসেছি বাংলাদেশ মিলিটারি মিউজিয়াম।
প্রথমেই জানিয়ে দেই, এখানের প্রতিটি টিকিটের মূল্য একশো টাকা করে। সো ফাইনালি আমরা ঢুকে পড়লাম বাংলাদেশ মিলিটারি মিউজিয়ামে। ঢুকেই একটি এয়ারক্রাফট, দুটি জাহাজ ও একটি আর্টিলারি দেখলাম। এটি ঢাকার বিজয় সরণিতে অবস্থিত। আপনারা চাইলেই আসতে পারেন, ঘুরে দেখে যেতে পারেন। একটু ডানে যেতেই আমরা দেখলাম একটি বিশাল কাঠের জাহাজ। কাঠের জাহাজের একটু বাঁ পাশে আমরা দেখতে পেলাম আধুনিক হেলিকপ্টার। এটির নাম বিজয় তুর্য। এখানে জায়গায় জায়গায় টাচ স্ক্রিন ডিসপ্লে রয়েছে, যাতে বিভিন্ন বিষয়ে স্টাডি করা যায়। বাচ্চারাও কিছুক্ষণ মজা করলো এটা নিয়ে। এরপর সিঁড়ি দিয়ে নেমে আমরা চলে এলাম গ্রাউন্ড ফ্লোরে। এই মিউজিয়ামে আসল মজা এখানেই। এখানে থাকলে মনে হবে আমি একটি শিপে দাঁড়িয়ে যুদ্ধ করছি।
এতক্ষণ যুদ্ধ করছিলাম, এখন শেষ প্রায়। কিছুক্ষণ হাঁটতে হাঁটতে একজন জঙ্গলি মানুষের সঙ্গে দেখা হলো। অবাক করার ব্যাপারটি হলো, গ্রাউন্ড ফ্লোরের নিচেও ফ্লোর রয়েছে। গ্রাউন্ড ফ্লোর মানে আন্ডারগ্রাউন্ডে যে সাবমেরিনের ভিতর ঢুকে পড়লাম। সাবমেরিনে রয়েছে engine room, cabin, dining room, first aid box room. Submarine থেকে বেরিয়ে একটি ডুবুরিকে দেখলাম। বাচ্চারা মাছ ধরার চেষ্টা করলো, কিন্তু মাছ ধরা আর হলো না। পেছন দিয়ে বড় ব্লু হোয়েল মাছ যায়, কিন্তু কারোর ভয় নেই। টাইম ওয়েস্ট না করে চলে গেলাম সেকেন্ড ফ্লোরে। এখানে গিয়ে বাংলাদেশের ম্যাপ দেখলাম। জয় বাংলা। যুদ্ধের সময় রাজাকাররা। হঠাৎ দেখি তিনজন সৈনিক দড়ি বেয়ে নিচে নেমে যাচ্ছে। দেখুন, তারা আমাদের জন্য কত কষ্ট করে। এখানেও বেশি টাইম ওয়েস্ট করলাম না, চলে গেলাম তৃতীয় তলায়। তৃতীয় তলায় যেয়ে সবাই যখন ক্লান্ত হয়ে বসে, তখন আমি একা একা ঘোরাঘুরি করলাম। হাঁটতে হাঁটতে একটি এরোপ্লেন দেখে যেয়ে বসে পড়লাম, যদিও নষ্ট ছিল। অনেকে অপেক্ষায় ছিল, তাই তাড়াতাড়ি নেমে যেতে হবে।
সব কিছু দেখতে দেখতে বাড়ির দিকে পা বাড়ালাম।
আজকের জন্য বিদায়, দেখা হবে পরের ভিডিওতে। সবাই লাইক শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।